একদম তোমাকে দেখেই বললাম।
ও হাত পাচ্ছে।
তুমি ফোন তো নিচ্ছই।
এটা আমি নিয়ে
আধার কার্ড, প্যান কার্ড, ছবি থাকলে হবে। 14-15-র মধ্যে এই একটা মডেল।
Hey guys, good morning. আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ কিন্তু আমি ভীষণ খুশি। আমার গলার আওয়াজে অনেকেই বুঝতে পারছো যে আমি কতটা খুশি। আমার আরও একটা ইচ্ছে পূর্ণ হলো, স্বপ্ন পূরণ হলো। আমার বরকে প্রায় 1 লক্ষ টাকা দিয়ে একটা মোবাইল কিনে দিলাম। ঈশ্বরের আশীর্বাদ, সকলের ভালোবাসা এবং আমার লড়াইয়ে আজ আমি এমন একটা জায়গায় পৌঁছে গেছি যে আমি চাইলেই আমার ছোট্ট ছোট্ট ইচ্ছেগুলো পূরণ করতে পারি, আমার হাজব্যান্ডের শখগুলো পূরণ করতে পারি, আমার ছেলে মেয়েদের শখগুলো পূরণ করতে পারি। তো আমার এই জন্য আরও বেশি খুশি যে আমাকে প্রায় 10টা বছর ধরে আমার সমস্ত ইচ্ছে, শখ, আহ্লাদ পূরণ করছে। মানে আমি যেরকম বিয়ের আগে আমার বাবার কাছে না চাইতেই সমস্ত কিছু পেতাম, সব আবদার মেটাতো, সেই রকম সেম বিয়ের পরে আমার স্বামী আমার না চাইতেই সমস্ত আবদার পূরণ করে। আমি কিন্তু না চাইতেই সবসময় আমাকে ও টাকা দিত। যখন আমি বাড়িতে থাকতাম ও হচ্ছে 1 তারিখের মধ্যেই আমাকে টাকা পাঠিয়ে দিত। আমার চাই না চাই, আমার লাগুক না লাগুক, আমার কাছে থাক, কখনোই বলতো না। ও আমাকে সবসময় টাকা দিত, সব সময়। আর এমনি যখন বাড়িতে থাকতাম তখনও আমাকে ওরকম সবসময় টাকা দিত। তো যাই হোক, আজ কিন্তু তোমাদের দাদাভাই দেখো আবারও আমাকে টাকা দিচ্ছে, কারণ প্রায় যাওয়ার সময় হয়ে গেছে। তো আমাকে বলছে এই নাও কিছু টাকা। তো যাই হোক, আমি আজকে সকলের সামনে তুলে ধরলাম। তো এরকমভাবেই কিন্তু আমার প্রত্যেক মাসে ও আমার হাত খরচা দেয়। এখন আমি নিজে ইনকাম করি, তবুও কিন্তু আমাকে কখনো মানা করে না। ও যেটা দেওয়ার সেটা আমাকে এখনও দেয়। সত্যি কথা বলতে আমি হ্যাপি কেন জানো? কারণ হচ্ছে আমি আমার ইনকাম দিয়ে আমার হাজব্যান্ডকে দিতে পারছি, যে এতদিন আমাকে দিয়ে এসেছে, যে কখনো নিজের জন্য কিচ্ছু কেনেনি, কিচ্ছু করেনি, সবসময় আমার জন্য কিনেছে, আমার ছেলে মেয়েদের জন্য কিনেছে, নিজের জন্য কিনতে চায় না। যখন বলি তোমার এটা নেই এটা নাও, বলে না না আমার এটা আছে চলে যাবে, আমি জবরদস্তি কিনে দিই। নিজে কখনোই ইচ্ছে করে একটা জিনিস কিন্তু কেনে না। যে সারা বছর এত এত টাকা ইনকাম করে কিন্তু নিজের জন্য কিছু কেনে না। সত্যি মানে তাকে আমি দিতে পারছি, তো এই জন্য আমার বেশি খুশি হচ্ছে যে তাকে আমি দিতে পারছি, যে আমাকে এতদিন ধরে দিয়ে এসেছে, বাবার মতো করে আগলে রেখেছে, বাবার মতো করে সমস্ত কিছু দিয়েছে, কখনো বলেনি যে আমার কাছে নেই, আমি দিতে পারবো না। তো সেই মানুষটাকে যখন আমি দিতে পারি না, সত্যি আমার চোখে যেন জল চলে আসে, মানে এত আনন্দ হয়, এত খুশি হয়। তো যাই হোক, ঈশ্বরের আশীর্বাদে আর সকলের ভালোবাসায় আমি সমস্ত শখ আহ্লাদ সমস্ত কিছু পূরণ করতে পারছি, এটাই অনেক বড়, তাই না? তো যাই হোক, দেখো সকাল সকাল কিন্তু তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, সেইখান থেকে আমার জন্য টাকা তুলে নিয়ে এসেছে। আর দেখো নিয়ে এসেছে ইডলি ধোসা, এই যে বার করছি। আর তারপরে হচ্ছে আরও অনেক জিনিস এনেছে, কারণ চলে যাবে তো। ওর মামামের জন্য হচ্ছে ওই যে পানি ফল যেটাকে বলে সিঙ্গারা, জল সিঙ্গারা অনেকেই বলে, তো সেটা এনেছে। তারপরে আতা ফল এনেছে, কারণ চলে যাওয়ার সময় এসে গেছে। বাচ্চাদের পছন্দের জিনিস এনে দিয়েছে, কারণ হচ্ছে কবে আবার কিনে দিতে পারবে পারবে না, কি করবে না করবে, তার জন্যই যা যা ভালো খায়। আমার মেয়ে ইডলি ভালো খায়, তো ওই যে ইডলি নিয়ে এসেছে। ও স্কুলে চলে গেছে, নেই কিন্তু কিন্তু আমি বললাম যে যাও নিয়ে আসো সকাল সকাল, আমরাও খাই, ওর জন্য রেখে দেবো ফ্রিজে, আমি এলে ইডলিটা গরম করে দেবো। আর দেখো এই যে ঘর বাড়ির ভীষণ তো খারাপ অবস্থা, কালকেই এসছি জাস্ট, আর এসে সমস্ত কিছু এরকমভাবেই রাখা আছে, এখনও ঠিকঠাক করা হয়নি। এদিকে তোমাদের দাদাভাইয়ের জিনিসগুলো সব বের করে রেখেছে, এই যে দেখতেই পাচ্ছ ওর জিনিসগুলো ওখানে বার করা। তো ওর জিনিসগুলো সব গোছগাছ করতে হবে, কারণ এই সব কিছু এক মাসের মধ্যে উলট পালাট করা হয়ে গেছে। একবার গেছি কলকাতা, সেখান থেকে গেছি আবার আমার বাপের বাড়ি, মানে সমস্ত জিনিস এদিকে ওদিকে হয়ে গেছে, কোথায় কোনটা পড়ে আছে কোনোটার কিন্তু খোঁজ নেই। তো এখন ওর জিনিসগুলো আবার ও নিয়ে যাবে, তো খোঁজাখুঁজি করে তো সমস্ত কিছু বের করতে হবে, তাই না? তো সব কিছু এখানে ছড়ানো ছেটানো আছে, এই যে দেখতেই পাচ্ছ। এইগুলো কিন্তু একে একে ভাঁজ করা হবে। পাপারটা আলাদা, মাম্মামেরটা আলাদা, আমারটা আলাদা, আর তোমাদের দাদাভাইয়েরটা আলাদা, সবারটা আলাদা আলাদা করতে হবে। আর এইদিকে দেখো আমি কিন্তু আজকের রান্নার জন্য সমস্ত কিছু কুটে বেটে একদম রেডি করে নিয়েছি। এইদিকে দেখো বাটি চচ্চড়ি করার জন্য এই যে চচ্চড়ির জন্য সবজি কেটে নিয়েছি, আর ফুলকপিও কেটে নিয়েছি। ফুলকপি দিয়ে কিন্তু এই যে কাতলা মাছের তরকারি রান্না করব, কারণ তোমাদের দাদাভাই কাতলা মাছও পছন্দ করে, ফুলকপিও পছন্দ করে, দুটোই ওর পছন্দের জিনিস। আর এদিকে দেখো পুঁটি মাছ এনেছে, পুঁটি মাছ দেখো কেটে ধুয়ে আমি ভালো করে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি বাটি চচ্চড়ি করবো। আমি কিন্তু কালকে বলেছিলাম যে পেঁয়াজের কলি দিয়ে বাটি চচ্চড়ি খেতে ভীষণ টেস্টি লাগে, তো ছোটো মাছ দিয়ে বাটি চচ্চড়ি কিন্তু আমার কাছে হেভি লাগে খেতে। আর এই যে দেখো বাইরের ওয়েদারটা কেমন, ভীষণ ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়েই গেছে, এখন অত গরম নেই। তো যাই হোক, আমি কিন্তু সমস্ত কিছু কুটে বেটে রেডি করে নিয়েছি, তারপরে কিন্তু স্নান করে নিয়েছি। এই যে দেখো স্নান করে আমি পুজোটা সেরে নেব। নিজের গাছের ফুল না থাকলে যা হয়, যেদিন কিনে আনবো ফুল সেদিন ঠিক আছে, যেদিন কিনতে পারবো না সেই দিনই হচ্ছে ফুল ছাড়া পুজো দিতে হবে। তো যাই হোক, এখানে সেরকম লাগানোর কোনো জায়গাও নেই, তো তার জন্য আর লাগানো হচ্ছে না, কিনেই আনি বেশিরভাগটা, আর যেদিন ওই বাদ পড়ে যায় সেদিন আর হয় না। তো যাই হোক, আমার পুজো টুজো দেওয়া কমপ্লিট। তারপর চলে এসেছি এই যে দেখো কিচেনে। আর এই বাটি চচ্চড়িটা কিন্তু আমি এরকমভাবে রান্না করব। ভালো করে মশলা বেটে আমি কিন্তু সমস্ত সবজি একসাথে তেল টেল দিয়ে মেখে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো ফুলকপিটা কিন্তু আমি ভেজে নিয়েছি। আমি কিন্তু হালকা ভাপিয়ে নেই ফুলকপিটা, যাতে ওই যে কেমন একটা গন্ধ বেরোয় সেই গন্ধটা যেন না থাকে, তার জন্য হালকা গরম জলে ভাপ দিয়ে নেই। আর এই যে দেখো বাটি চচ্চড়িটা কিন্তু আমি এরকমভাবেই রান্না করব, একদম মানে ঢেকে রান্না করব। এর মধ্যে একটুখানি সবজিটা হয়ে এলেই কিন্তু আমি মাছটা দেবো। মাছটা হালকা ভাজা আছে, খুব কড়া করে ভাজিনি মাছটা। অনেকে কাঁচা মাছ দেয়, আমি দিলাম না, মাছটা ততটা ভালো নয়, মানে একদম টাটকা নয়, তার জন্য কাঁচা মাছটা দিলাম না। টাটকা হলে কাঁচা মাছটা দিলে কিন্তু বেশি টেস্টি হতো। আর তারপর দেখো সবজিটা একটু হওয়ার পর আমি মাছটা দিয়ে দিয়েছিলাম। আর এই যে দেখো এত সুন্দর খেতে লাগে এটা, যারা যারা কোনোদিন খাওনি তারা খেতে পারো, আর যারা খেয়েছো তারা তো জানোই যে টেস্টিটা কতটা। আর এইদিকে দেখো ফুলকপি আর কাতলা মাছের ঝোলটা, এই যে হচ্ছে। কালারটা কিন্তু হেভি সুন্দর এসেছে। আর রান্নাটাও কিন্তু বেশ হয়েছে, তোমাদের দাদাভাই বলেছে আর কি। ও আমার হাতের রান্না ভীষণ পছন্দ করে। তো যাই হোক, আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা ওই দুপুরবেলা যেমন রেস্ট নিই তেমন একটুখানি রেস্ট নিয়েছিলাম, পাপাকেও খাইয়েছি, পাপাকেও ঘুম পাড়িয়েছি। তারপর সন্ধ্যাবেলায় এবার তোতাপুরীকে আনতে যেতে হবে, কারণ হচ্ছে ও তো ওই সন্ধ্যে 6টার সময় আসে স্কুল থেকে। তো ওই যে দেখো স্কুল থেকে এসেছে, তারপর হচ্ছে ওকে সেই ইডলিটা আমি গরম করে দিয়েছি আর ডাল দিয়েছি। ও কিন্তু ইডলি খেতে ভীষণ পছন্দ করে, তার জন্যই ওর জন্য আমি দুটো ইডলি রেখে দিয়েছিলাম। আর ও এই যে দেখো খাচ্ছে ইডলি আর ওই সাম্বার আর হচ্ছে নারকোলের চাটনি ওই যে। আর এরপরে আমি একটুখানি চা বানাবো, একটুখানি ফ্রেশ হয়ে নেব। আর এই যে দেখো এখন ঘড়িতে বাজে কটা, 6:30, মানে 6:35। আর এদিকে আমি আবার চা বসিয়েছি। এই যে মানে সন্ধেবেলা চা আর সকালবেলা চা না খেলে যেন ভালোই লাগে না, অভ্যাস হয়ে দাঁড়িয়েছে। আমি না মাঝখানে চাটা কিছুই খেতাম না, তারপর মা বাবা একবার রাজস্থানে গেল, তো ওরা দুবার করে চা খায়, সেই মানে একটা নেশা লেগে গেছে। এখন যদি চা না খাই না প্রচণ্ড মাথা ব্যথা করে। আর চা যেমন তেমন চা নয়, চা একটু ভালো হতে হবে, বেশি করে দুধ, আদা আর গোলমরিচ, লং দিয়ে যদি বানানো হয় তাহলে আমার কাছে হেভি লাগে, তো আমি সেরমভাবেই খাই। তো যাই হোক, এই যে দেখো আমি চা বানাচ্ছি, চাটা খেয়ে দিয়ে রেডি হয়ে আবার আমরা বেরিয়ে পড়বো সেই মোবাইল কেনার উদ্দেশ্যে। মোবাইলের দোকানে যাচ্ছি। এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের মোবাইলটা কিন্তু অনেক দিন হয়েছে নষ্ট হয়ে গেছে। এর আগেই মানে যখন ও ইউনিটে ছিল সেখান থেকেই ওর মোবাইলটা খারাপ হয়ে গেছিলো। খারাপ বলতে কি, মানে ক্যামেরাটা কাজ করতো না, ফ্রন্ট ক্যামেরাটা, ব্যাক ক্যামেরাটা কাজ করতো। ওর একটা নাকি সিস্টেমের আপডেট এসেছিলো, তো আপডেট করার পর থেকেই মানে সামনের ক্যামেরাটা আর কাজ করতো না। তো অনেক দোকানে গিয়েছে, কেউ বলছেন যে ঠিক হবে, কেউ বলছে ঠিক হবে না, কেউ বলছে ঠিক করতে গেলে যদি মোবাইলটা ডেথ হয়ে যায় তাহলে কিন্তু আমি আর মানে কিছু করতে পারবো না, এটা কিন্তু একদমই টোটালি ফেলে দিতে হবে। আর এখন যদি ইউজ করো তাহলে সমস্ত কিছু ইউজ করা যাবে, শুধু ক্যামেরা চলবে না। আমি বললাম মোবাইলটা থাক, তোমার এই মোবাইলটা ঠিক করতে হবে না, অনেক পুরনোও হয়ে গেছে, প্রায় 2-3 বছর হয়েও গেছে। তো তার জন্য আমি বললাম মোবাইলটা ছেড়ে দাও, এবার আমি একটা তোমাকে মোবাইল কিনে দেবো। বলে না না তোমার মোবাইল কিনে দিতে হবে না, আমি এটা সেরে নিচ্ছি। আমি বললাম না না চলো না দোকানে একটা মোবাইল কিনে দিচ্ছি আমি। তো কিছুতেই নেবে না, নেবে না, তো জবরদস্তি এসেছিলাম দোকানে। তো এসেই কিন্তু প্রথমে সেই রিয়েলমির মোবাইল নেবো, আমি এইগুলোই মোবাইল নেবো এই বলছিল, আর সেইগুলোই বার করতে বলছিল। তো আমি বারবার বলছি না না, দোকানদারকে বলছি যে না না দাদা এগুলো দেখাতে হবে না, এগুলো আমি নেবো না। বলছে দাদা, বলছে দাদা যাই বলুক তুমি এগুলো বের করো না, তুমি আইফোন বের করো। তো যাই হোক আমি আইফোন 14টা বের করেছিলাম। আর দাদা মানে দোকানদার যে আছে উনি ওই দাদা বলল যে আইফোন 14-এর থেকে কিন্তু এটার বেশি দাম, এটা বেশি ভালো, তো এইটা তুমি নাও। তো তোমাদের দাদাভাই, আমি জিজ্ঞেস করলাম কোনটা নেবে বলো, তো তোমাদের দাদাভাই কিছু বলছিল না, অনেকক্ষণ ধরে নিতেই চাইছিল না, আর কি বলবে, নিতে চাইছিল না। বারবার আমি রিকোয়েস্ট করার পরে বললো ঠিক আছে তুমি এই স্যামসাংয়ের এই মোবাইলটা নাও, এটা বেশ ভালো লাগছে দেখতে, এটার ফিচারও কিন্তু অনেক বেশি আইফোন 14-এর তুলনায়, তার জন্যই এটা লাস্টে সিলেক্ট করা হলো। আর এই দোকান থেকেই কিন্তু আমি আইফোনটা নিয়েছিলাম, আমার আইফোনটা। আর তারপর তোমাদের দাদাভাইয়েরও মোবাইলটা কিন্তু এই দোকান থেকেই নেওয়া হলো। মোবাইলটা কিন্তু খোলার পর বেশ ভালো লাগছিল দেখতে, বেশ সুন্দর, একদম মানে সরু টাইপের, বেশি ওয়েট নয়, কিন্তু এটার ফিচার অনেক বেশি আইফোনের থেকে। তো যাই হোক, এই যে দেখো, তারপর এই দোকানের থেকে কি কি গিফট দিল আমাদের কেনার পরে। এই যে দেখো, দুটো তিনটে গিফট দিয়েছে, এই দুটো গিফট আর একটা হচ্ছে মানে ব্যাগ। এই তিনটে গিফট দিল দোকান থেকে আমাদের। আর এর আগেও কিন্তু আমাকে একটা গিফট দিয়েছিল, যখন আমি আইফোন 15 প্লাসটা নেই, তখনও কিন্তু এখান থেকে আমাকে একটা গিফট দিয়েছিল। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসার জন্য। আর তোমাদের ভালোবাসায় আজ আমি এইখানে পৌঁছাতে পেরেছি। বাই।